আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ অনেকটাই উপকৃত হতে পারবেন। দর্শক, হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহি আলাইহি এর কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। তার কিছু স্বপ্ন, যে স্বপ্নগুলো দেখলে ইনশাআল্লাহ আপনাদের ধন সম্পদ লাভ হবে, টাকা পয়সা লাভ হবে, রুজি রোজগারের ব্যবস্থা হবে, আপনার ব্যক্তিগত জীবনে সাংসারিক জীবনে আয় উন্নতি হবে, জীবনে সচ্ছলতা আসবে। স্বপ্নগুলো কি কি? তিনি অনেক বড় একজন স্বপ্ন বিশারদ ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা তিনি প্রদান করতেন কোরআন ও হাদিসের আলোকে। আপনাদের জানা দরকার কোন স্বপ্নগুলো ধন দৌলতের প্রতি ইঙ্গিত করে, সম্পদের প্রতি ইঙ্গিত করে। চলুন আমরা জানি। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে গাছের কাঁচা পাতা ছিঁড়তে দেখেন, যে গাছের কাঁচা পাতা তিনি ছিঁড়ছেন, তাহলে এটা ধন সম্পদ লাভের প্রতি ইঙ্গিত করে, অনেক অনেক ধন সম্পদের মালিক স্বপ্নদ্রষ্টা হবেন। ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। সাথে সাথে বন্ধুরা, দুই নম্বরে, কোনো ব্যক্তি যদি জীবজন্তুর চামড়া দেখেন, তাহলে এটাও ধন সম্পদ পাওয়ার প্রতি ইঙ্গিত করে। মানে আপনি যদি স্বপ্নে জীবজন্তুর চামড়া দেখেন, মানে আপনি ধন সম্পদ লাভ করতে পারবেন, সম্পদের মালিক হবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে উটের চামড়া দেখেন, তাহলে এটা দেখা ওয়ারিশি সম্পত্তি লাভ করার প্রতি ইঙ্গিত করে। আপনি যদি উটের চামড়া দেখেন, আলহামদুলিল্লাহ ভালো একটা লক্ষণ, আপনি ওয়ারিশি সূত্রে সম্পত্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি বকরির চামড়া দেখেন, ভেড়ার চামড়া দেখেন, ছাগলের চামড়া দেখেন, তাহলে এমন স্বপ্ন রুজি রোজগারে বরকত হওয়ার প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ ভালো একটা লক্ষণ, আপনার কামাই রোজগারে বরকত হবে, আপনার রুজি রোজগার অনেক অনেক উন্নতি হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, সাথে সাথে আরো একটা স্বপ্ন প্রদান করা হয়েছে, স্বপ্নের ব্যাখ্যা ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কুয়া যদি কোনো ব্যক্তি খনন করতে দেখেন, তার মানে স্বপ্নদ্রষ্টা তিনি টাকা পয়সা লাভ করতে পারবেন, তবে তিনি প্রতারণা করে টাকা পয়সা কামাবেন, প্রতারণা করে মানুষের সম্পদ আত্মসাৎ করবেন, তো এটা ভালো নয় তার মতে। এমন স্বপ্ন দেখলে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কারো কারো ক্ষেত্রে এরকম হতে পারে যে আপনি কুয়া খনন করছেন মানে প্রতারণা করে কারো সম্পদ আত্মসাৎ করতে পারেন, আর হারাম। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, আল্লাহ তাআলা বলেন তোমরা অন্যের সম্পদ অন্যায় ভাবে ভক্ষণ করিও না। তো আমাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, কাউকে যেন ধোঁকা না দেয়া হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। বন্ধুরা, এই ছিল কিছু স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।